মোল্লা মৌলভী সাহেবরা যত অপকর্ম, অনৈতিক, বাচ্চাদের নিয়ে যত অশ্লীল কাজগুলি করতেছেন, তার জন্য মোটো মৌলবীরা দায়ী নয়। যদি আপনারা মৌলবীদেরকে দায়ী করেন, তাহলে আপনাদের চিন্তার ভুল। কেন ভুল জানেন? মসজিদ বলেন আর মাদ্রাসায় বলেন, এই মৌলবীদেরকে ইমামতির জন্য রাখেন, মাদ্রাসায় শিক্ষকতা করার জন্য রাখেন। কিন্তু এই গ্রামের যে মসজিদগুলি আছে, কোনো মসজিদের মধ্যে মৌলভী সাহেব তার পরিবার নিয়ে থাকবেন এমন ঘর কি আপনারা করেছেন? করেননি। না করে দূর দেশে একজন মৌলভী আইনা রাখেন, তিনি বউ আনতে পারেন না। আর মৌলভী সাহেবদেরকে বেতন দেন খুব কম, যে বেতন দিয়ে পরিবার এখানে এনে পরিবার ওনারা খাওয়াতে পড়াতে পারবেন না। অথচ আপনারা কি করতেছেন? আপনারা যে এই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি যারা আছেন, আপনারা দিব্যি বউ নিয়ে ঘুমাচ্ছেন, নামাজ পড়তেছেন, যা কিছুই করেন। একবারও কি ভেবেছেন এই অল্প বয়সের এই মোল্লা সাহেবকে যে আপনি মসজিদে রাখলেন, সে বউ ছাড়া থাকবে কি করে? তার তো যৌবন আছেন, যৌবনের ক্ষুধা আছেন, আর যৌবনের ক্ষুধা তার নিবারণ করতে হবে। অথচ তার কাছে বউ রাখার ব্যবস্থা করে দিচ্ছেন না। আর তা না করে আবার কি করতেছেন? তাকে ভালো ভালো খাবার খাওয়াচ্ছেন, মোরগ খাওয়াচ্ছেন, পোলাও খাওয়াচ্ছেন, কোরমা খাওয়াচ্ছেন, ডিম, দুধ, মাংস, এভরিথিং তাকে খাওয়াচ্ছেন। তা আজাইরা বসে বসে ভালো ভালো খাবার খেয়ে তার দেহের মধ্যে কি এনার্জি তৈরি হয় না? যখন তার দেহের মধ্যে এনার্জি তৈরি হয়, আর এনার্জি কোথাও না কোথাও তো সে রাখবেন, ছাই আপনার পরিবারকে তো সে পাবে না। যদি অগোচরে পায় তাহলেও সে ডালবে। আর যদি আপনার পরিবারকে না পায়, আপনার কোনো মেয়েকে না পায়, আপনার কোনো বোনকে যদি না পায়, তখন কি করেন? আপনাদের এই বাচ্চাদেরকে দিয়ে ওনার সে কাজটা সেরে নেন। এখন চিন্তা করুন, দোষটা কার? মোল্লা সাহেবের না আপনারা মসজিদ কমিটি এবং মাদ্রাসা কমিটির মালিক যারা আছেন, সভাপতি, সেক্রেটারি, এনাদার যারা আছেন, তাদের দোষ। তো সুতরাং আগে মসজিদে যদি মৌলবী দিয়ে ইমামতি করাতে চান, আপনারা যেহেতু নামাজ জানেন না, মৌলবী আপনাদের লাগবে। তো সুতরাং আগে মসজিদের পাশে একজন মৌলবী থাকার জায়গা করে দেন, আর তাদের দ্বারা এই অশ্লীল কাজগুলি হবে না। তদ্রূপ যারা মাদ্রাসায় ব্যবসায় জড়িত আছেন, সেই মাদ্রাসা কমিটির ওরাও যেন যেই মৌলবীকে এখানে নিয়োগ দিবেন, তার পরিবার রাখার জন্য আগে একটা আশ্রম তৈরি করুন, নতুবা আপনার ছেলে মেয়েদেরকে দিয়ে কাজটা তিনি সারবেন। তো সুতরাং শুধু মৌলবীদেরকে একাট্ট না দোষে, যারা মৌলবীদেরকে এই সিস্টেমে রাখতেছেন তাদের উপর আগে দোষ দিন, তাহলে আমাদের এই সমাজ থেকে এই অভিশপ্ত সমাজ বাঁচবে। শুধু তাই নয়, পাশাপাশি আরেকটা জিনিস চিন্তা করুন, এই যে মাসুম বাচ্চাগুলি, ছোট ছোট বাচ্চাগুলি যারা মাদ্রাসায় দিচ্ছেন, যে বাচ্চাগুলি মায়ের আঁচলে থাকার কথা, যা আমরা ছিলাম, সেই বাচ্চাগুলি দিনরাত 24 ঘন্টা কেন মাদ্রাসায় দিচ্ছেন? কোন মহিলারা দিচ্ছেন? আপনার বুকের ধন বুকে না রেখে মৌলবীদের কাছে গচ্ছিত রাখছেন, আপনারা কারা? বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন, তারা প্রবাসে থাকেন, ওখান থেকে টাকা দেন, আর বাড়ির যে মেয়েগুলি আছেন, পরিবারগুলি আছেন, অধিকাংশ মেয়ে লোক পাবেন এই বাচ্চাকে দূরে দিয়ে সে তার ঘর খালি করে রাখেন। তো সুতরাং এখানে বিচার বিশ্লেষণ করেন। আমি লোকালে বসবাস করি, গ্রাম্য ডাক্তার হিসাবে এই সমাজের কৃষ্টি কালচারগুলি অনেকটা দৃষ্টিগোচর হয়। তো বিশেষ করে এটুকুই বলবো যে ডাইরেক্টলি আমি বলে দিলাম না, যে মেয়েরা এই মাসুম বাচ্চাদেরকে দিনরাত 24 ঘন্টা মাদ্রাসা ফেলে রাখেন, নিশ্চিত এই মায়েদের বা এই মেয়েদের গাবলা আছেন, না হয় এই মাসুম বাচ্চা কেন দিবেন? মাদ্রাসা পড়ান, তাতে আমার নিষেধ নাই, লেখাপড়া করতে হবে এক টাইম, হয়তো সকালে পড়ান, না হয় বিকালে পড়ান। দিনরাত 24 ঘন্টা কেন মাদ্রাসা দিচ্ছেন? আপনি কি পারবেন 24 ঘন্টা একটা বন্দিখানায়, একটা প্রতিষ্ঠানে আটকা থাকতেন? কিন্তু আপনার ছেলেকে দিয়ে আপনি দিব্যি রাত্রে কি করে ঘুমাচ্ছেন, না অন্য কোনো নেশায় আছেন? আর যে ভাইয়েরা আমার আজকের এই আলোচনাটা শুনবেন, একটু বিবেচনা দিয়ে দেখবেন। যদি আমি এখানে ভুল বলে থাকি, আশা করি পরামর্শ দিবেন, না হয় নিজেরা শুধরে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।